আসসালামু আলাইকুম, মোস্ট welcome. সকল প্রবাসী ভাইদের জন্য আবারও একটা হৃদয় বিদারক ঘটনা নিয়ে এসেছি, যেটা হচ্ছে আমাদের এই প্রবাসী ভাই আমাদের বাসাতে এসেছিলেন বডি মেসেজ করার জন্য নয়, সে একটু মানসিক শান্তির জন্য এসেছে, যে শান্তিটুকু হয়তো আমাদের এখানে পাবে। তার সাথে হয়তো আমার বেশি দিনের পরিচয় না, হয়তো আমি দুই দিন তাকে দেখেছিলাম। আমি যেখানে জব করি সেও সেখানে জব করে। তো আজ হঠাৎ চলে এসলো আমাদের বাসাতে, কারণ সে রুমে একা একা অস্থির হয়ে গেছে। ভাইটার হয়তো মালয়েশিয়ার মাটিতে কাজ নেই, এরকম কিন্তু হাজারো প্রবাসী ভাই কাজের জন্য ভুগতেছে বা বিভিন্ন সমস্যার জন্য ভুগতেছে। একদিকে টাকা পয়সার সমস্যা, একদিকে কাজের সমস্যা, একদিকে যদি থাকে গার্লফ্রেন্ড, আরও যদি থাকে বউ, তাহলে তো বুঝতেই পারেন যে প্রবাসীদের মোমবাতির মতো জ্বলে। তো আমি চাই প্রবাসী ভাইরা এমন মোমবাতির মতো জ্বলার দরকার নাই। সকল প্রবাসী ভাইদেরকে একটা কথা বলবো, আপনার ভাগ্যে যাকে লেখছে আল্লাহ তাআলা আপনার ঘরে তাকেই পাঠাবে। এজন্য আপনারা এই প্রবাসের মাটিতে প্রেম প্রীতি কইরা নিজের জীবন নষ্ট করবেন না। কেননা আপনার চেহারা সুন্দর থাকলে আপনার জন্য সুন্দর একজন মেয়ে আসবে। আর যদি আপনি অন্যের জন্য আপনার লাইফ নষ্ট করেন, সে তো ঠিকই স্বামীর ঘরে সুখ করবে। তাহলে আপনার কি দরকার আছে এত কষ্ট করার? কোনো প্রয়োজন নেই। তো আমি জানি এই প্রবাসী ভাই হয়তো প্রেম রোগের রোগী। আপনারা এই প্রবাসের মাটিতে কে কে প্রেম রোগের রোগী আছেন অবশ্যই বলবেন। আর <clears throat> যদি কেউ প্রেম রোগের রোগী থাকেন আমার সাথে প্রেম করেন, সমস্যা নাই। টাকা পয়সা নষ্ট হবে না, সম্মান নষ্ট হবে না, মর্যাদাও নষ্ট হবে না, অনেক ভালোবাসা পাবেন। আর ভালোবাসার অপর নাম সুইটি, আর সুইটির অপর নাম কি জানেন? মিষ্টি। মিষ্টির অপর নাম কি? জীবন। আর পানির অপর নাম তো জীবন, সেটা আমরা সবাই জানি। তো এই যে প্রবাসী ভাই, বাড়ি হয়েছে লাঙ্গলকোট। লাঙ্গলকোট থেকে প্রবাসী এসেছিলেন গার্লফ্রেন্ড এবং ফ্যামিলিকে সুখে রাখার জন্য। কিন্তু সে ভাবতে পারেনি তার জীবনে এমন একটা সমস্যা হবে বা এমন একটা সম্মুখীন হবেন সমস্যার, কখনো কল্পনা করতে পারিনি। তো আমি চাই এই প্রবাসী ভাইদের মতো আপনারা কেউ প্রেম করে বিপদে পড়েন না, ছ্যাঁকা খাইয়েন না। আপনার জন্য আল্লাহ যাকে সৃষ্টি করছে আপনি তাকে পাবেন। কেননা মানুষ মানুষের জন্য, আমি জানি, আপনারাও জানেন। তো সেক্ষেত্রে আমি বলবো সকল প্রবাসী ভাইদেরকে, আপনারা আমাদের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এখানে আপনাদের অনেক কিছু শেখার জিনিস আছে, আর যেগুলো না শিখলেই বুঝতে পারবেন না। তো আমি যখন প্রবাসীর মাটিতে আসি, আমি একটা প্যাচ থেকে এক সপ্তাহ রান্না করছি, আপনাদের বিশ্বাস হবে? সে সময় কিন্তু আমার অনেক অভাব ছিল। এখন আলহামদুলিল্লাহ আমার এতটা অভাব নেই, আছে হালকা। আমি মানুষকে এখন দান করি, হেল্প করি, ভালোবাসা দেই, আদর্শ হাক দেই। আরও দোয়া করবেন আমি যেন আপনাদের প্রবাসী ভাইদের পাশে দাঁড়াতে পারি।
আমার একটাই স্বপ্ন ছিল, মানুষ মেম্বার চেয়ারম্যান হয়, ইউপি সদস্য হয়, আমার ওইটার প্রয়োজন নাই। আমি প্রবাসীদের একজন সদস্য হতে চাই। আপনারা আমাকে পাশে রাখবেন, একটু সাপোর্ট করবেন। হয়তো বলে অনেকে, বোন তোমাদের মেসেজ সেন্টার আসলে কত অ্যামাউন্ট দিতে হবে? এখানে কোনো অ্যামাউন্টের প্রয়োজন নেই। আপনারা আসবেন, আপনাদের যদি আমি খুশি করতে পারি সেক্ষেত্রে আপনি আমাদেরকে খুশি করবেন। কিন্তু খুশি করার অপর নাম হচ্ছে ভালোবাসা। আর এই ভালোবাসার জন্য কিন্তু আমাদের মতো সুন্দর একটা মেসেজ সেন্টারেরই প্রয়োজন। আর এই মেসেজ সেন্টারটা কিন্তু শুধু মালয়েশিয়ার মালয়েশিয়াতে রয়েছে আর এবং আদার্স কান্ট্রিতেও রয়েছে। চাইলে আপনারাও আসতে পারেন যে কোনো জায়গা থেকে, যে কোনো মহল্লা থেকে, যে কোনো প্রান্ত থেকে। আমি চাই আপনারাও আমাদের ভালোবাসা সিক্ত হন। আবেগ নয়, অনুভূতিকে কাজে লাগান, ঠিক আছে? বিবেককে কাজে লাগান। বিবেকহীন হয়ে এই প্রবাসীর মতো আপনারা অসুস্থ হয়েন না। বিদেশ জীবনটা আসলে অনেক কষ্টের জীবন, যেটাকে প্রকাশ না করতে পারলেই নয়। হয়তো ভাইয়া মুখটা দেখাইতে পারতেছে না, তার ফ্যামিলি আছে, তার আত্মীয় স্বজন আছে। তার ফ্যামিলি যদি এই ভিডিওটা দেখে মনে করবে তার ছেলে এই প্রবাসের মাটিতে হয়তোবা অনেক কষ্টে আছে, আর এত পরিমাণ কষ্টে আছে সেটা ভাষাতে প্রকাশ করা সম্ভব না। তো আমি চাই যেন কোনো প্রবাসী ভাইরা এরকমের কষ্ট অনুভব না করতে পারে, কেননা আমি পারবো না কোনো প্রবাসী ভাইকে ঠকাইতে। তারা আমাকে ঠকাক, সমস্যা নেই, কিন্তু আমি পারবো না তাদেরকে ঠকাই ঠকাইতে। এবং আমি চাই তাদেরকে সারা জীবন ভালোবাসতে, আগলাই রাখতে বুকের মাঝে। কেননা একজন ছেলে যখন এইটুকু ভালোবাসা পায় কোনো নারীর কাছ থেকে, সে তখন তাকে কি মনে করেন? সে একজন বীর পুরুষ, তার একজন সুন্দর মনের ভালোবাসার মানুষ আছে। আর আমিও চাই আমার ভালোবাসা যেন পুরো গোটা পৃথিবীর মানুষ নিতে পারে। আমি অনেক সময় প্রবাসী ভাইদের কষ্ট দেখে কান্না করি, আর এই কান্নাটা কিন্তু আসলে আমার অনেক অনুভূতি হয় যে আসলে আমার বাবা মা এত কষ্ট করে আমাদের মানুষ করে, এত বড় করে, শুধু একটু ভালোবাসার জন্য। তো আমিও চাই আপনারাও সবাই সবাইকে ভালোবাসেন। দেখেন, একজন প্রবাসী হয়ে প্রবাসীদেরকে কখনো ঠকাইবেন না। এই প্রবাসের মাটিতে এক টাকা ইনকাম করতে আমাদের কিন্তু অনেক কষ্ট করতে হয়। অনেক প্রবাসী ভাইরা আছেন নিজে একটা চকলেট খেতে পারেন না, কিন্তু বাড়িতে প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা দিতে হয়। বাড়িতে ভাবি পাঁচতলা বিল্ডিং এ ঘুমায়, আমার প্রবাসী ভাই একটা কার্পেটও ঘুমাইতে পারে না। ভাবি তিনটে জুতা পরে মাসে, আমার প্রবাসী ভাই বছরে একটা কিনতে পারে না। এর নামই হচ্ছে প্রবাস জীবন।
কি বলবো, কষ্ট দুঃখ নিয়ে আমাদের জীবনটা, কিন্তু আমাদের মতো প্রবাসীরাও আমাদের সাথে বেইমানি করে। কেন করে? এত বেইমানি করা আসলে মানুষের জন্য ভালো না। আর আমিও চাই সবাই সবাইকে একটু সম্মান করবেন, আর কিছু না পারলে একটু মানসিক শান্তি দিবেন আপনারা। আরও প্রিয় প্রবাসী আপুরা, আপনাদেরকেও বলবো আর দেশি আপুদেরকেও বলবো, ভিডিওটা সবাই একটু শেয়ার করবেন। আজকে আমাদের মতো নারীর জন্য এই ছেলেটা এরকমের অবস্থা। আমাদের মতো যদি একটা নারীর ভালোবাসা সম্পূর্ণ পাইতো, কখনো এই ছেলেটা এই অবস্থা হতো না। মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর, সব দিকেই পারফেক্ট, বাট কোনো ভাষাতে প্রকাশ করার মতো মানে কোনো কোয়ালিটি নেই যে আমি কি করে ভাষাতে প্রকাশ করব। আর একে সান্ত্বনা দেওয়ার মতো আমার কাছে তেমন কিছু নেই, শুধু এতটুকুই, আল্লাহ তাকে হেদায়েত দান করুক এবং সুস্থ থাকার তৌফিক দান করুক এবং ভালোবাসার তৌফিক দান করুক। প্রতিটা প্রবাসী ভাই যেন প্রবাসের মাটিতে সুস্থ থাকতে পারে, ভালো থাকতে পারে এবং ভালোবাসা নিয়ে বাঁচতে পারে। আর ভালোবাসার অপর নাম হচ্ছে সুন্দর একটা জীবন, যদি সে ভালোবাসাটাকে সুন্দর করে সে সাজাতে পারে। মৌচাকের ভিতরে হাজারো মৌ পোকা থাকে, কিন্তু তার ভিতর তো রাজা একজন থাকে। তো আপনারা যে যাকে দিন শেষে পছন্দ করেন না কেন, ভালোবাসার মানুষটাকে একটু হলেও সম্মান দিয়েন, একটু হলেও আদর দিয়েন, একটু হলেও শখ দিয়েন। কেন ভালোবাসার অপর নাম জীবন, আর জীবনের অপর নামই হচ্ছে ভালোবাসা। তো আসলে এই প্রবাসী ভাইয়ের কাছ থেকে আমি অনেক কিছু শিখতে পারলাম।
আপনার হাজবেন্ডের
আরেকটু তারপরে হচ্ছে দেখেন, তো যাই হোক, আমার ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, ভাইটার জন্য ভালো থাকে, সুস্থ থাকে। এই প্রবাসের মাটিতে তার কষ্টের কথাগুলো শেয়ার করলাম এবং আপনারাও সবাই সচেতনতামূলক একটা ভিডিও, সবাই ভিডিওটা সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন, সবার ভালো লাগবে। আর সবাই সাবধানে থাকবেন। প্রবাস জীবনটা আসলে কিন্তু এতটা সুখের জীবন নয়। সবাইকে ধন্যবাদ। প্রবাসীর কষ্ট প্রবাসী বুঝবে, শিরোনাম থাকবে আমাদের। ধন্যবাদ সবাইকে।